হত্যা নাকি নিউমোনিয়ায় মৃত্যু, এমনই রহস্য ঘেরা ঘটনা আকলিমাকে নিয়ে জানতে চোখ রাখুন এই পেজে। টাঙ্গাইল প্রতিনিধি কামরুল আমিনের প্রতিবেদন। টাঙ্গাইল কালিহাতী থানার কোকডোহরা ইউনিয়ন বলধী গ্রামের মেয়ে আকলিমার মৃত্যুতে মায়ের আহাজারি। গত ৭ই ডিসেম্বর মারা গিয়েছে আকলিমা। মায়ের দাবি তার মেয়েকে হত্যা করা হয়েছে। যেসব মহিলারা আকলিমাকে ধৌত করেছেন তারা সবাই জানান এটা স্বাভাবিক মৃত্যু নয়, তাকে হত্যা করা হয়েছে। আকলিমার মায়ের কান্না থামছে না কোনো মুহূর্তেই। এ ব্যাপারে নিহতের স্বামী আল মামুনের কাছ থেকে জানতে চাইলে সে জানান, আমার স্ত্রীকে কোনো প্রকার আঘাত কিংবা অত্যাচার করেনি। তিনি বলেন, ৯ ডিসেম্বর আকলিমার পোস্ট মর্টেম করা হয়। পোস্ট মর্টেম শেষে আকলিমার কবর হয়েছে তার বাবার বাড়ির এলাকার গোরস্থানে। এটা হত্যা না নিউমোনিয়া জনিত কারণে মৃত্যু, সেটা জানা যাবে তার পোস্ট মর্টেম রিপোর্ট আসার পর।
আর বিচার চাই, আমারে এই বিচার কইরা দিবেন গো।
বিচার চাই, ওর মা বোনের, ওর জামাই বেটি বিচার চাই।
একটা 9 মাসের শিশু, তার মায়াও করে নাই।
আর কিছু চাই না, আমরা একবার বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি, আর কিছু চাই না। টাকা পয়সা কিছুই লাগবে না।
শুক্রবারে আমি মেয়ে তুলে দিছি, তুলে দিয়া 8 দিন 9 দিন যেদিন হয়েছে, 9 দিন যেদিন হয়েছে সেদিনকে আমার মেয়ের এই অবস্থা করছে। আজ 9:30টার সময় আমার পোলারে ফোন দিছে যে আকলি মেয়ের যে সিরিয়াল।
অর্থাৎ আপনার বাসায় আপনার মেয়ে বেড়াতে আসছে নাকি নায়র আসছে?
নায়ের আইসাল।
নায়র আসা ফিরতে যাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, পাঠাইছাল।
ফিরতে যাওয়ার সময় মানে নায়র বলতে কোনো কিছু না, মূলত আপনাকে চাপ সৃষ্টি করে যে টাকা দিতে হবে।
টেহার নিকে বাড়াইছাল, টাকা দিয়ে হাই নাই, আর ই কয়দিন যে আমার নগে যোগাযোগ করবা দেয় নাই।
মানে এক সপ্তাহ আপনার এখানে ছিল আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
এক সপ্তাহ পরে আপনার স্বামীর বাড়ি চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
স্বামীর বাড়ি চলে যাওয়ার পর মুহূর্তের কথা বলেন, আসলে তারপর কি হলো?
হ্যাঁ, হ্যাঁ। তারপরে মনে করুন, তারপরে শুক্রবার দিন উড়াই দিছি, শনিবার দিন আইতে জানাইছে, আজ 9:30টায় জানাইছে জাকলি মেয়ে মারা গেছে।
রাত্রি 9:30টায় জানানোর পর আপনারা কখন গেলেন?
অন 9:30টায় জানাইছে, হে নো কয় ডালা বাজে, আমি তো অত মোবাইল বুঝি না, তো
যাই আপনারা কি বুঝলেন?
ওই স্বামী নিয়ে দিছে।
কি দেখলেন ওখানে যায়, কি দেখলেন?
ওইখানে যাইয়া দেখি যে লাশ আমার মেয়ে আকলিমা পড়ে রয়েছে, ওই কাপড় চোপড় এলোমেলো আসাল, মুখ দিয়ে গোলটা মোটা আসাল, রক্ত মুক্ত আসাল। তারপরে এ জায়গাতেও সাদা ই লাল ই আসিল, পরে আমরা কি ওই সরাসরি করি নাই, তার ছানিও নাই, কিছুই করি নাই। মনে করুন যে আমরা দেখে খালি তার দেখে আমরা চলে আসছি ওই গ্রামের এলাকায়।
আপনার এই এলাকা থেকে কয়জন গেছিলেন? কারা কারা?
আমরা এই এলাকায় থেকে 7 জন মানুষ গেছি।
সেই সাতজন।
টাকা আমার মেয়ারে দেয়া পাঠাইছিল মাইরা ধইরে, আমার 5 লাখ টাকা চাইছে স্বামী আমার কাছে, কিস্তি করে তুলে দিবার কইছি। আমি মেয়ারে কইছি যে দেখ তোর বাপে করা হয় না কাম, তোর বাপের সমস্যা, তাহলে তোর যে আমি আজকে কিস্তি তুলে দিমু, তাহলে আমি এই কিস্তিটা কুড়াই থেকে জয়ে দিমু। স্বামীন করে দত্তরি, তাহলে এত টাকা ঋণ হয়েছে, আমি কি তো ঋণ সুদা হামু? তাহলে উ করে কাম, দত্তরি কাম, মাস্টারি দত্তরি হয়েছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে না আপনার মেয়ের জামাই স্বামী।
ওয়াইফ আর আমার ছোট ভাইয়ের ওয়াইফ, আমার মা পেশা উঠছে, এখানে 10 জন আইছে। পরে আমার বোনের জামাই ফোন দিছে, পরে রিসিভ করার পরে কয় যে আম্মা কই? আমি বললাম কে কি হয়েছে? পরে এই কথা কন্যা কয় যে মার কাছে কন্যা, বললাম আমার কাছে বলো। পরে কয় যে আকলিমা যে নাই কে, কে আকলিমা নাই কে? কয় দুনিয়া থেকে চলে গেছে। আমি বললাম কিবা কথা কইলে তুমি দুনিয়া থেকে চলে গেছে গা? তখন আমার মাথা ঠিক নাই, তখন সাথে সাথে আইসি, পরে আমারে বললাম, পরে আমার বলার পরে আবার যেন বাগনি বিয়া দিছে বাড়ি বগলেই, পরে এই 50 হাত ফাঁকে হবে। তো বাগনিরে ফোন দিছি, বাগনি কয় যে নাই আমরা তো এই বলতে পারবো না যে কি আমাকে মারা গেছে। পরে আমার এই যে মামা ছিল, মামার খবর আনছি, মামার মোবাইল দিয়ে ফোন করছে যে সত্য ঘটনা কিনা। পরে হ্যার কাছেও বলছে যে হ আকলিমা মারা গেছে। তখন বাজে হইলো এই 9টা 28 মিনিট। তখন আমি এই যে আমার চাচা নাইবালিরে গাড়ি নিয়ে পরে আমরা এখানে বাইরে টেরে গেছি, ইন্তনে বাইরে গেছি হলো 9:45টার দিকে। রাত্রিবেলা ঠান্ডা, গাড়ি গেতে গেতে আমাকে 11:45 বাজছে। যাই দেখি যে এই স্বামী বাড়ি পশ্চিম দরজা ঘর, আমার বোনের খাটের দিকে এই উত্তর সিদানি শুয়ে হয়েছে। যাতে আমার মৃত অবস্থায় যে দেখছি যে মুখ বুঝায় ফ্যানটা, গাড়ির এই সাইডেও জখম হয়েছে, কালা দাগ আছে, এই সাইডেও কালা জখম হয়েছে, আর পায়জামা ডান সাইডে অবস্থা, মানে আমরা তো পুরুষ মানুষ বোনের কথা বলবো না, কিন্তু প্রচুর তো পরিমাণ রক্ত খনন হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে যে মা বোনের একটা হাইজের রক্ত আর একটা আঘাতের রক্ত, সেটা অনেক বেশ কম। তো আমি আর কি বলবো, আমি পরে তারা বললো যে রাত্রি করে ওখানে গেছি, কোনো ই নাই, কোনো সারা শব্দ নাই। তারপরে এই তার ইয়ে বললো, তার ছোট ভাই বললো যে তাহলে যাওয়া বার হয়েছে, তাহলে বাড়িতে ফেলাই। পরে আমি গেছি রাত্রি করে কোনো বাড়িতে হবে না, রাত্রি বেজে গেছে 12টা। পরে আমি সেই অবস্থা দেখে, মৃত অবস্থায় দেখে আমি তার রেখে ফেলাইছি যে আমরা যা করার আমরা দিনে করব। তে পল্টিতভাবে আইছিল, আমরা টাকা দিতে পারি না। আমার বুইনে বইলা গেছিল যে আমার টাকা দিলা না, আমার এখানে মেরে ফেলাবো। তা 9 দিনকার মাথায় আমার বইনের স্বামী যৌতুক না টাকা দাবি, যৌতুক দাবি করতে দিছি, 1.5 ভরি সোনা দেওয়া দিছি নগদে। আবার এই কেবি ই করছে চাকরি নিতে সময় টাকা এই কেবি টাকা চাইছিল, চাকরি করতে নাকছে 10 লাখ, আমার কাছে টাকা চাইছে 5 লাখ।
এবার কত টাকা চাইছিল চাকরির জন্য? আপনার বোনকে হত্যা করা হয়েছে, টাকা দাবি করেছে, সেটা না দেওয়ার কারণে আপনার বোনকে হত্যা করা হয়েছে।
হত্যা করছে, হ্যাঁ টাকা দাবি করছে, হ্যাঁ না দেওয়ার কারণে আমার বোনের, হ্যাঁ টাকা না দেওয়ার কারণে অনেক অত্যাচার করছে। এর আগে অত্যাচার করছে কিন্তু কয় নাই, বোন আপনি এই যে আশেপাশে লোক আছে তাকে শুনেন, আমার বোনই ছোট বোনের কিরম আসিল।
আপনারা এই যে আকলিমাকে কি হত্যা করা হয়েছে নাকি আসলে স্বাভাবিকভাবে মারা গেছে? আপনারা কি চাচ্ছেন এখন? আপনারা
বিচার চাই, বিচার চাই,
ফাঁসি চাই।
মেয়েটা কি আগে থেকে কি সমস্যা ছিল?
না না না, মেয়ে ভালো,
মেয়ে ভালো। আপনার এলাকাবাসী
একটা বাচ্চা আছে, স্বাভাবিক
মেয়ে ভালো।
বাচ্চাটা কোথায় এখন? ছেলের বাড়িতে।
ও এমনই নির্দয় যে বাচ্চার কথাও চিন্তা করে নাই। ৯ মাসের শিশু রাইখা তার মাকে ই করে ফেলেছে, তার বউকে হত্যা করে ফেলেছে।
সেটা কে হত্যা করছে?
তার স্বামী হত্যা করছে।
স্বামীর নাম কি?
স্বামী।
তাকে আপনারা ভালো চিনেন?
চিনি।
আপনি তো লাশটাকে ধোয়াইছেন, আপনারা দুইজনেই। তো এই লাশের গায়ে কি আপনারা কোনো আঘাতের চিহ্ন দেখেছেন? লাশের গায়ে আঘাতের চিহ্ন দেখেছেন? তো আপনারা মনে করতেছেন যে আসলে ওখান থেকে যেভাবে বলা হয়েছে যে ঠান্ডা নিউমোনিয়া জনিত কারণে মারা গেছে, আসলে ঘটনা তা না। আপনারা দেখেছেন তার গায়ে অনেক আঘাতের চিহ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ, গলায় আছে, পিঠে আছে, পোশাক লোক খসাই না, সবই আমরা সেটা দেখে।